তীরে আমরা শিবির গড়েছি। সবাই পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গীত হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। সবাই পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি। সবাই ফার্স্ট চালাবো, সবাই গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তবই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তবই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে তারি আয়োজন আজ করেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।